ডিসেম্বর এটি আমাদের কি দিবস?
বিজয় দিবস। বিজয় দিবস।
ষোলোই ডিসেম্বর আমাদের আসলে কি দিবস?
স্বাধীনতা দিবস।
আগামীকাল ষোলোই ডিসেম্বর কি দিবস?
আগামীকাল ষোলোই ডিসেম্বর আমাদের হচ্ছে স্বাধীনতা দিবস। এদিনে আমরা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে বিজয় অর্জন করেছি।
স্বাধীনতা দিবস।
ছাত্রদেরকে বলা হয়েছে ষোলোই ডিসেম্বর কি দিবস, কিন্তু ছাত্ররা উত্তর দিতে পারছে না। আজকে আমরা দেখব ছাত্ররা কি কি বলেছেন ষোলোই ডিসেম্বর কি দিবস। কেউ বলেছে শহীদ দিবস, কেউ বলেছে মুক্তিযুদ্ধ দিবস, আরও অনেকেই অনেক কিছু বলেছেন। আজকে আমরা সেটাই দেখব। চলেন এখন আমরা বেশি দেরি করব না, বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি ছাত্ররা ষোলোই ডিসেম্বরকে কি বলেছিলেন।
ষোলোই ডিসেম্বর কি দিবস?
হ্যাঁ, শহীদ বুদ্ধিজীবী দিবস।
হ্যাঁ, বিজয় দিবস। কিছু না ভুলে বলছিলাম, বলছিল স্বাধীনতা দিবস।
ষোলোই ডিসেম্বর এটি আমাদের কি দিবস?
বিজয় দিবস। বিজয় দিবস।
ষোলোই ডিসেম্বর আমাদের আসলে কি দিবস?
স্বাধীনতা দিবস। তা আমাদের উচিত সবার আর কি এই এই দিনটি উদযাপন করা। আমাদের বিজয় দিবস, বিজয় দিবস ছাব্বিশে মার্চ, ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস ষোলোই ডিসেম্বর।
ষোলোই ডিসেম্বর কি দিবস?
স্বাধীনতা দিবস।
ষোলোই ডিসেম্বর আমাদের আগামীকাল কি দিবস?
ষোলোই ডিসেম্বর জানি না ভাই।
আগামীকাল ষোলোই ডিসেম্বর কি দিবস?
আগামীকাল ষোলোই ডিসেম্বর আমাদের হচ্ছে স্বাধীনতা দিবস। এদিনে আমরা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে বিজয় অর্জন করেছি।
স্বাধীনতা দিবস হয়েছে, এখন কি দিবেন?
ভাই ষোলোই ডিসেম্বর কি দিবস?
কি দিবস?
ভালোবাসা দিবস।
ষোলোই ডিসেম্বর এটি আসলে আমাদের কি দিবস?
স্বাধীনতা দিবস।
দিবস
বিজয় দিবস।
তো আমাদের ষোলোই ডিসেম্বর এটি আসলে কি দিবস?
স্বাধীনতা দিবস। ষোলোই ডিসেম্বর হচ্ছে আমরা আর কি মানে বিজয় অর্জন করি যেটাকে বলে, মানে এটা হচ্ছে বাঙালি জাতির জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ একটি দিন। কারণ হচ্ছে এই দিনে বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করেছে, একটা নতুন স্বাধীন দেশ পেয়েছে, সেজন্য অবশ্যই আমাদের কাছে এই দেশটা অনেক মানে
আমাদের উচিত এখন কোনটা ই করা, মানে বিজয় দিবস উদযাপন করা না স্বাধীনতা দিবস উদযাপন?
স্বাধীনতা দিবস উদযাপন করা।
আগামীকাল হচ্ছে ষোলোই ডিসেম্বর, এটি বাঙালি জাতির কি দিবস?
ভাই আমি বলতে পারবো না।
আগামীকাল কি ষোলোই ডিসেম্বর সেটা জানো তো? কি দিবস?
স্বাধীনতা দিবস।
কি দিবস?
আচ্ছা আমি আমি কি আছে? আচ্ছা বিজয় দিবস আমি জানি এগুলো। বিজয়।